সাবাস, মাশাআল্লাহ, বিশাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে মৎস্য শিকারে চলে আসলাম গাজীপুর কোনাবাড়ি মৌচাক আরাবাড়ি ফিশিং জোনে। এখানে আজকে বিশ হাজার টাকা প্রত্যেকটি মাছা মূল্যে মৎস্য শিকারের আয়োজন করেছেন পুকুর মালিক। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ, এক কাটা দুই কাটা বড়শি, ডিম রুটির খেলা। মোট উনত্রিশটি মাছায় চলছে শিকার। তারই একটি নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞ শিকারী রুহুল আমিন ভাই একটি হিট পেয়ে গেলেন। আজকে মোটামুটি প্রচুর হিট পেয়েছেন শিকারীরা, সকাল থেকে প্রচুর মাছই পেয়েছেন। তো রুহুল আমিন ভাই কী মাছ হিট করলেন এবং কত বড় মাছ আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো। আশা করি সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, এই যে নিচে গেল, নিচে গেল,
লারা দেন, লারা দেন।
ঢুকে গেছে, ঢুকে গেছে। না না, বাড়িতে
আবার গেল তো।
তোমার উপর নেট করা দরকার ছিল।
না না, বাসলে নেট করবো কেন? এটা আবার হারা এই এই কি কি
সাবাস, মাশাআল্লাহ, বিশাল কাতলা। সফল শিকারী
আমাদের সাধারণ ভাই
আরে জাহিদের বসি ছিড়া দেবো।
বিশাল সাইজের কাতলা শিকার করে ফেলছেন।
ছেড়ে গেল, সমস্যা কি? শুভকামনা রইল তরুণ শিকারী রুহুল আমিন ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ,
বিশাল
মুখে বাজলে এতক্ষণ সময় নিত না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই পাশে তো, এই পাশে।
টু আসছে, আমারটা টু আসছে।
হ্যাঁ,
আমাদের মহসিন ভাই আর একটি হিট পেয়ে গেছেন, মাশাআল্লাহ। রুই মাছ ভালো সাইজ।
বলে আপনি বলেন, সাইদের বলে যাই একটু।
রুই।
রুই রুই।
সাবাস, মাশাআল্লাহ।
এ মোবারক,
সকল শিকারই ভালো সাইজের রুই।
হ্যাঁ।
দারুণ একটি হিট পেয়ে গেছেন অভিজ্ঞ শিকারী ভাই।
দেখা যাক মাছটিকে নেট করতে পারে কিনা।
ও ও রে কি লাভ রে, রুইয়ের লাভ।
রুই মাছ
এই লাগছে একটা, একটা লাগছে, ও একটা চলতেছে, একটা লাগছে, একটা চলতেছে, উড়া দুরা হিট।
সাথে ডিলছে বেরিয়ে বড় মাছটা নেট করলো।
ও ওটা তুইলে লাইছ রুই,
না পাঁচ না করে ভাই।
ওটা তো
আরে টানে ওটা লাগবে একদম।
শালা বাসেও না, রুই দেওয়া যায় রুইয়ের মতো।
হুম সাবাস, মাশাআল্লাহ।